কত সুন্দর সেন্ট হয়েছে তা আপনাদের কি বলবো, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কোনো রান্না নিয়ে আসিনি, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাকৃতিক জিনিস দিয়ে homemade সুথল। প্রচন্ড গরম পড়েছে, এই গরমে তো গায়েতে ঘামাচি, র্যাশ বিভিন্ন ধরনের বার হতে থাকে। আপনারা একবার হলেও এই প্রাকৃতিক homemade সুথল বাড়িতে বানিয়ে নিন, আর বেশি টাকা দাম দিয়ে কিনতে হবে না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। সুথল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একদম টাটকা নিম পাতা নিয়েছি, তাজা নিম পাতা, একটা অ্যালোভেরা, হলুদ এইভাবে কেটে নিয়েছি, ভিটামিন ই ক্যাপসুল, অল্প একটু ফিটকিরি, আর এটা চন্দন তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি এই নিম পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। এই পিছনে কিন্তু অনেক সময় নিম মাকড়সার জালি থাকে। পাতাগুলো আমি সব ছড়ে নিয়েছি আর এইভাবে ভালো করে ধুয়ে নেব। কিছুক্ষণ আমি এইভাবে ভিজিয়ে রেখে দেবো, পাতার ময়লাটা উঠে যাবে। এবার আমি একটা অ্যালোভেরার ডাল নিয়েছি। আমি কিন্তু এক ঘন্টা আগে কেটে আমি এইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। এর একটা আটা থাকে, সেই আটাটা বার হয়ে যায়, আটাটা কিন্তু ভালো নয়। এবার আমি এইভাবে কেটে কেটে নেব, জেলটা নেব আমি। আপনারা চাইলে যে দোকানে কিনতে পাওয়া যায়, দোকানের ওই এটা মানে অ্যালোভেরা জেলটা দিতে পারেন। জেলটা আমি তুলে নিয়েছি। এতটুকু অ্যালোভেরা জেল হলে আমার হয়ে যাবে, আর লাগবে না। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি জল দেব।
নিম পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেব। এই হলুদের টুকরোগুলো দিয়ে দেব, ফিটকিরিটা দিয়ে দেব, আর এই অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দেব। দিয়ে আমি সাত থেকে আট মিনিট এটা আমি জাল করে নেব। ঢাকাটা খুলে নেব। সাত থেকে আট মিনিট আমি এইভাবে জাল করে নিয়েছি। কত সুন্দর কালার হয়েছে দেখুন, কত সুন্দর কালার এসেছে দেখুন, কত সুন্দর একটা কালার। এবার আমি জলটা ছেঁকে ছেঁকে তুলে নেব। একটা ছাঁকুনি নিয়েছি, এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেব। জলটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। প্রাকৃতিক জিনিস দিয়ে homemade সুথল কত সুন্দর হচ্ছে দেখুন। ফিটকিরি, কাঁচা হলুদ, নিম পাতা আর অ্যালোভেরা, এসবগুলো তো অনেক গুণাগুণ আছে, আপনারা সবাই জানেন। এবার আমি এটা ঠান্ডা করে নেব। ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। ভিটামিন ই ক্যাপসুল দেব। আমি এখানে অল্প করে করেছি বলে একটা ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি, আপনারা যখন বেশি করে করবেন দুটো দেবেন। এবার আমি এখানে চন্দনের তেল নিয়েছি, দিয়ে দেব। সুন্দর একটা ভালো গন্ধ হওয়ার জন্য আমি দিলাম। আপনারা চাইলে এই চন্দনের তেল না থাকলে আপনারা বডি স্প্রে দিতে পারেন। আমার এটা আছে বলে আমি এটা দিলাম। কত সুন্দর সেন্ট হয়েছে তা আপনাদের কি বলবো, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। এবার আমি এখানে একটা সুতলের শিশি নিয়েছি, এতে আমি ঢেলে নেব। একটা কাঁপা নিয়েছি, কাঁপার মধ্যে আমি বোতলে ঢেলে নেব।
এখানে যে চন্দনের তেলটা দিয়েছি, এত সুন্দর সেন্ট বার হচ্ছে, ধারণা করতে পারবেন না। এবারে এই ছিপিটা আমি আটকে দেব, দিয়ে ছিপিটা আটকে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। কেউ বলবে যে এটা দোকান থেকে কেনা নয়, বাড়িতে প্রাকৃতিক জিনিস দিয়ে আমি homemade সুথল বানিয়ে আপনাদের দেখালাম, কত সুন্দর হয়েছে দেখুন। এটা কেউ বুঝতেও পারবে না যে এটা দোকান থেকে কেনা নয়। এখন তো পুরো একই রকম ওই চন্দনের ফ্লেভার দেওয়া এই রকম সুথল পাওয়া যাচ্ছে। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আমার এই সুথল তৈরি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কত সুন্দর হয়েছে দেখুন।